তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো সেল নিউ রিক্রুটমেন্ট কোম্পানিতে ভালো একটি চাকরির সুযোগ। তো আপনারা যারা চাকরি খোঁজাখুঁজি করছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুযোগ। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও হেল্প হয়। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে দেখব কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ, তারপরে পিডিএফ দেখব, কেন আপনাদের বোঝার স্বার্থে সেটিকে বাংলা করা হয়েছে। তো প্রথমে দেখেন সেল নিউ রিকোয়ারমেন্ট, প্রচুর শূন্য পদে নতুন কর্মী নিয়োগ। তো চলেন আমরা দেখি কি বলা হয়েছে। তো রাজ্যের সকল চাকরির প্রার্থীদের জন্য একটি দারুণ সুখবর। সকল চাকরি প্রার্থীদের জানানো যাচ্ছে যে রাজ্যের স্টিল অথরিটি, এই কোম্পানিতে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে নতুন কর্মীদেরকে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এ সকল চাকরি প্রার্থীদের বহুদিন ধরে রাজ্যে নতুন চাকরি খোঁজ করছেন, সেই সকল চাকরি প্রার্থীরা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তি যে পদের জন্য প্রকাশিত হয়েছে সেই পদে আবেদন করতে পারবেন। এখানে সকল ইচ্ছুক প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন যে নিয়োগ সংস্থা সেটির নাম দেখেন Steel Authority of India Limited. পদের নাম কি রয়েছে? পদের নাম এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভ। এখানে মোট শূন্যপদ 108টি শূন্যপদ রয়েছে। আবেদনের মাধ্যম কিভাবে আবেদন করবেন? অনলাইনে। আবেদন শুরু 16/4/2024, এখনও কিন্তু শুরু হয়নি। আবেদনের শেষ তারিখ 7/5/2024। ওয়েবসাইট কি রয়েছে? sail.co.in। পদের নাম স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্য পদ কটি রয়েছে? এখানে এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভ পদে 108 জন কর্মী নিয়োগ করা হবে। তো বয়সসীমা কি রয়েছে? এখানে উল্লেখিত পদগুলির জন্য আলাদা আলাদা বয়সসীমা উল্লেখ করা রয়েছে।
তো দেখেন এক্সিকিউটিভের জন্য কি রয়েছে, এক্সিকিউটিভ 18 থেকে 44 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তারপরে নন এক্সিকিউটিভ কি রয়েছে, 28 থেকে 44 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো বেতন কি রয়েছে, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভ পদে নির্বাচিত প্রার্থীদের 25,070 টাকা থেকে 2,40,000 বেতন দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, এই পদগুলোর জন্য প্রার্থীদের ন্যূনতম শিক্ষকতা হিসেবে যোগ্যতা হিসেবে স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে। আপনারা যদি মাধ্যমিক পাস থাকেন তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার সম্পূর্ণ করতে হবে। এরপর সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। অফিসিয়াল নোটিশে যা যা ডকুমেন্ট চেয়েছে সেগুলি নির্দিষ্ট সহজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা দেখব সেই পিডিএফ, অফিসিয়াল পিডিএফে কি বলা হয়েছে, ওখান থেকে আমরা ডাউনলোড করেছি। তো চলেন দেখা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন SAIL, Steel Authority of India Limited, a Government of India enterprise, দেখতেই পাচ্ছেন। তো স্টেপ বাই স্টেপ দেখব পোস্ট কি কি পোস্ট রয়েছে, এসসি, এসটি, ওবিসি, ইউআর কোন রিলিজনের জন্য কত কি ভ্যাকান্সি রয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব। তো চলেন দেখা যাক। তো এখানে দেখেন পোস্ট, আপনারা এটা পুরোটা দেখবেন। দেখেন মেডিকেল অফিসার, এখানে দেখেন UR 4, SC 1, ST 1, OBC 3, medical officer OHS, assistant manager safety, অনেকগুলো রয়েছে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। তা আমরা আরও নিচের দিকে যাব।
তো এখানে দেখেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলা হয়েছে সেটা এখন আমরা দেখব। তো দেখুন, প্রথমেই বলা হয়েছে essential qualification, age and experience as on closing date of application. তো যে পোস্ট দেখেন কনসুলট্যান্ট, এখানে দেখেন আপনার বয়স কিন্তু 41 বছরের মধ্যে হতে হবে। মেডিকেল অফিসার 38 বছর, মেডিকেল অফিসার OHS 34 বছর, ওইভাবে কিন্তু বয়স চাওয়া হয়েছে। তো আপনারা ওই লিঙ্কে এসে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে স্টেপ বাই স্টেপ দেখবেন, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি শর্টে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখেন মেডিকেল স্ট্যান্ডার্ড, এখানে দেখেন প্যারামিটার হাইট কিন্তু ছেলেদের জন্য 155 সেন্টিমিটার হতে হবে, কিন্তু মহিলাদের জন্য 143। ওয়েট ওজন ছেলেদের কিন্তু 45 কেজি, কিন্তু মেয়েদের কিন্তু 35 কেজি। স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন আরও কি বলা হয়েছে আমরা দেখে নেব। তো এইখানে দেখেন ইমোলুমেন্টস অ্যান্ড আদার বেনিফিটস। তো এখানে দেখেন sir consultant, consultant, medical officer, medical officer, medical officer, assistant manager. তো এখানে দেখেন গ্রেড E4 যদি হয় E3, E2, E1, E1, E1। দেখেন স্কেল অফ পে। তো আপনাদের যদি E4 grade হয় তাহলে আপনাদের বেতন দেওয়া হবে 90,000 থেকে 2,40,000 টাকা পর্যন্ত। আরও আমরা নিচের দিকে যাব, কি বলা হয়েছে grade on successful completion of 2 years training. তো এখানে দেখেন প্রথমে কি বলেছে অপারেটর কেম টেকনিশিয়ান ট্রেনিং। তো আপনারা যদি এখানে 1 বছর কাজ করেন তো 16,100 টাকা পাবেন। দেখতে পাচ্ছেন 2 বছর কাজ করবেন তো 18,300 টাকা পাবেন। এখানে দেখেন অ্যাটেন্ডেন্ট কেম টেকনিশিয়ান ট্রেনিং, এখানে 1 বছর কাজ করবেন 12,900 টাকা পাবেন। 2 বছর যখন কাজের আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনাকে 15,000 টাকা দেওয়া হবে। এটা কিন্তু একটু কম। তো এইখানে দেখেন অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রসেসিং ফিস, এখানে দেখেন খুব গুরুত্বপূর্ণ। আপনি যে অ্যাপ্লাই করবেন তার যে টাকাটা দেবেন এটা কিন্তু আর রিফান্ড হবে না, আপনি কিন্তু আর এটা ফেরত পাবেন না। তো ওখানে কি বলা হয়েছে দেখেন, for executive post E1 to E4, তো এখানে দেখেন application fee, processing fee only for general, EWS and OBC candidates যারা রয়েছে তাদের কিন্তু 700 টাকা। For post in grade S3 তাদের 500 টাকা, মানে এই পোস্টের জন্য 500 টাকা। For post in grade S1 300 টাকা। তো ওখানে কি বলা হয়েছে, processing fee for SC, ST, PW BD departmental ESM candidates. তো এখানে যারা এই পোস্টের জন্য আবেদন করবেন তাদের কিন্তু এখানে 200 টাকা, এই পোস্টের জন্য কিন্তু 150 টাকা, আর এই পোস্টের জন্য কিন্তু 100 টাকা। কেন এসসি এসটির জন্য কিছুটা কম রয়েছে। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, how to apply, এটা তো আপনাদের আগে আমি বলেছি, তাও আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন স্টেপ বাই স্টেপ, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে দেখেন টেস্ট স্ট্রাকচার, এটা আপনারা দেখে নেবেন, কেননা আপনাদের টেস্ট করা হবে। এখানে দেখেন professional knowledge test, MBBS, logical reasoning, আপনারা এটা দেখবেন। তো এখানে দেখেন starting date for submitting application through website 16/4/2024, closing date for submitting application through website 7/5/2024। এখনও কিন্তু শুরু হয়নি আবেদন প্রক্রিয়া, যখন শুরু হবে আপনারা আবেদন করবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।